স্বাগতম এসপি ড্রিম ওয়ার্ল্ডে, যেখানে স্বপ্ন আর গল্প একসাথে।
অনেক অনেক দিন আগের কথা, এক বিশাল ঘন অরণ্যে বাস করত এক মস্ত বড় সিংহ। সে ছিল সেই বনের রাজা। তার কেশর ছিল সোনালি, গায়ের জোর ছিল পাহাড়ের মতো, আর তার ডাক শুনলে বনের সব পশু পাখি ভয়ে থরথর করে কাঁপত। সিংহের রাজকীয় মেজাজ আর সাহসের কাছে সবাই ছিল তুচ্ছ। এক তপ্ত দুপুরে সিংহটি শিকার শেষে একটি বিশাল বটগাছের ছায়ায় অঘোরে ঘুমাচ্ছিল। চারপাশ ছিল খুব শান্ত। গাছের পাতায় ঝিরঝিরে বাতাস বইছিল, যা সিংহের ঘুমকে আরও গভীর করে তুলেছিল। ঠিক সেই সময় ওই বটগাছের নিচেই একটি ছোট গর্ত থেকে বেরিয়ে এলো এক চঞ্চল ইঁদুর। ইঁদুরটি ছিল খুবই ছোট এবং খুব কৌতূহলী। সে দেখল বনের রাজা ঘুমাচ্ছে। তার মনে হল সিংহের নরম সোনালি কেশরের ওপর দিয়ে দৌড়ালে বেশ মজা হবে। সে উত্তেজনার চোটে ভুলে গেল যে সে তার সাথে খেলছে। ছোট্ট ইঁদুরটি সিংহের পিঠের ওপর উঠে লাফাতে শুরু করল। সে কখনো সিংহের ল্যাজ ধরে ঝুলছে, আবার কখনো তার কানের পাশ দিয়ে সুরসুরি দিয়ে দৌড়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ একসময় ইঁদুরের পায়ের টোকায় সিংহের কাঁচা ঘুম ভেঙে গেল। সিংহটি প্রচণ্ড রাগে গর্জন করে উঠল, হালুম! সেই গর্জনে পুরো বন কেঁপে উঠল। সিংহটি তার বিশাল থাবা দিয়ে মুহূর্তের মধ্যে ছোট্ট ইঁদুরটিকে চেপে ধরল। ইঁদুরটি ভয়ে কুঁকড়ে গেল। সিংহ রেগে বলল, তুই এতটুকু এক প্রাণী, আমার ঘুমের ব্যাঘাত ঘটানোর সাহস পাস থেকে? আজই তোকে আমি খেয়ে ফেলব। ইঁদুরটি তখন ভয়ে কাঁদতে কাঁদতে বলল, হে বনের রাজা, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি বুঝতে পারিনি যে আপনি ঘুমোচ্ছেন। আমি তো আপনার খেলার সাথী হতে চেয়েছিলাম। আমাকে মারবেন না মহারাজ। আজ যদি আপনি আমাকে ছেড়ে দেন, তবে আমি কথা দিচ্ছি, ভবিষ্যতে আপনার কোনো বিপদে আমি অবশ্যই এগিয়ে আসব। সিংহটি এই কথা শুনে হো হো করে হেসে উঠল। সে বলল, তুই এতটুকু এক ইঁদুর, তুই করবি আমার সাহায্য? আমি হলাম এই বনের রাজা। যা হোক, আজ আমার মনটা একটু ভালো আছে, তাই তোকে ছেড়ে দিচ্ছি। ভাগ এখান থেকে। ইঁদুরটি প্রাণ ফিরে পেয়ে দ্রুত তার গর্তে ঢুকে পড়ল। যাওয়ার সময় সে মনে মনে ভাবল, রাজা আমাকে বাঁচিয়েছেন, আমি অবশ্যই এর প্রতিদান দেব। কয়েক মাস কেটে গেল। একদিন সিংহটি বনের মধ্যে শিকারে বের হয়েছে, কিন্তু সে জানত না যে শিকারীরা বনের ভেতরে জাল পেতে রেখেছে। সিংহটি অসতর্কভাবে হাঁটতে হাঁটতে হঠাৎ সেই শক্ত দড়ির জালের ভেতরে আটকে পড়ল। সিংহটি যতই জাল থেকে বের হওয়ার চেষ্টা করছিল, জালটি ততই তাকে শক্ত করে জড়িয়ে ধরছিল। সে রাগে আর যন্ত্রণায় প্রচণ্ড জোরে গর্জন করতে লাগল।
তার গর্জনে বনের পশুরা ভয় পেয়ে দূরে সরে গেল, কিন্তু কেউ তাকে সাহায্য করতে এগিয়ে এলো না। সেদিন সেই পথ দিয়েই যাচ্ছিল সেই ছোট্ট ইঁদুরটি। সে সিংহের আর্তনাদ শুনে চিনতে পারল যে এটি সেই রাজার কণ্ঠস্বর, যিনি তাকে জীবন দান করেছিলেন। ইঁদুরটি এক মুহূর্ত দেরি না করে সিংহের কাছে ছুটে গেল। সে দেখল বনের রাজা জালের ভেতরে অসহায়ভাবে কাতরাচ্ছেন। ইঁদুরটি বলল, মহারাজ, আপনি ভয় পাবেন না, আমি এসেছি আপনাকে সাহায্য করতে। সিংহ অবাক হয়ে দেখল সেই ছোট্ট ইঁদুরটি তার ধারালো সামনের দাঁত দিয়ে জালের শক্ত দড়িগুলো কাটতে শুরু করল। ইঁদুরটি খুব দ্রুত তার কাজ করতে লাগল। একটি একটি করে দড়ি কাটতে কাটতে একসময় পুরো জালটি ছিঁড়ে গেল। সিংহটি মুক্ত হয়ে বাইরে বেরিয়ে এলো। সে লম্বা একটা নিঃশ্বাস নিল এবং দেখল ছোট্ট ইঁদুরটি তার সামনে দাঁড়িয়ে হাসছে। সিংহটি আজ বুঝতে পারল যে শরীরের শক্তিই সব নয়, ছোটরাও বড় বড় কাজ করতে পারে। সে তার বিশাল থাবা বাড়িয়ে ইঁদুরটিকে আদর করল এবং বলল, বন্ধু, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে তুচ্ছ ভেবেছিলাম। আজ তুমি না থাকলে হয়তো আমি মারা যেতাম। তুমি ছোট হতে পারো, কিন্তু তোমার মনটা অনেক বড়। সেই দিন থেকে সিংহ আর ইঁদুর হয়ে গেল বনের সবথেকে প্রিয় বন্ধু। সিংহ আর কখনো ইঁদুরদের ভয় দেখাত না, আর ইঁদুরটিও সিংহের পিঠে চড়ে ঘুরে বেড়াত।